দুনিয়ার আয় উন্নতি মনে হবে অনেক কিছু করে ফেলেছি। আল্লাহর বিধান বাদ দিয়ে কেউ যদি সম্পদ উপায় করে, আল্লাহর বিধান নষ্ট করে কেউ যদি দুনিয়ায় চর্মচোখে দেখতে পাওয়া যায় বহু কিছুর মালিক হয়ে গেল লোকটা। আল্লাহ পাক বলেন ওর ভেতরে আমি বরকত দেব না, শান্তি রাখবো না। আসবে 10 টাকা, বিভিন্ন সাইড দিয়ে যাবে আরো 12 টাকা। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর বিধান বাদ দিয়ে কেউ যদি সুদ খায়, এটা আল্লাহর বিধানে আছে না বাইরে? এই কথা বলে না কেন? এই নিষিদ্ধ কাজ করে সম্পদ উপায় করলে, ঘুষ খেয়ে, এই যে বিভিন্ন জিনিস আপনাদের পাশ থেকে যেগুলো আসে অবৈধভাবে, এগুলোর ব্যবসা করে চর্ম চোখে হয়তো মনে হবে যে বহু কিছুর মালিক হয়ে গেলাম, গাড়ি বাড়ি নারী টাকা পয়সা বহু কিছু আমার চর্মকে যদি দেখা যায়, আল্লাহ বলেন আমি দঙ্কা করে দেব, কারণ ওটা আমার বিধানের ভেতরে ছিল না। এই কারণে ওর জীবনকে আমি সংকীর্ণ করব। টাকা পয়সা আসবে 10 লাইন থেকে, খরচ হবে 20 লাইন থেকে। এই কাজ করে হয়তো বাড়িতে 40,000 টাকা আপনি আজকে নিয়ে গেলেন। খুব এই দঙ্কাটা ভালো করে শোনে না, 40,000 টাকা বাড়িতে নিয়ে গিয়ে দেখলেন আপনার স্ত্রী মাথা ধরে পড়ে আছে, কি গো আমার মাথা ব্যথা, চলো ডাক্তারের কাছে। ওখানে গেল 5,000। বাড়িতে এসে দেখছেন আপনার ছোট্ট সন্তান চিল্লাচ্ছে, কি গো জিনে ধরেছে। হুজুর ডাক দিয়ে ঝেড়ে নে কবিরাজ নিয়ে আয়। ছেলের দিকে তাকিয়ে, কি তোমার কি আমার পেটে ব্যথা? এক একটা সমস্যা, এক একটা সমস্যা, এক একটা সমস্যা আসতে আসে। নিয়ে এসেছিলেন 40,000 টাকা, চলে যাচ্ছে 42,000। এটা থাকবে না। আল্লাহর বিধানটা বাদ দিয়ে কেউ যদি উপায়ন্তর করে, আল্লাহ দঙ্কা করবে তো দঙ্কা করবে। অনাশুরহু ইয়াউমাল কিয়ামাতি আমা, এটা আরো কঠিন। এ দুনিয়ায় শেষ না, যখন আরেকটা জগৎ সামনে আসবে মরণের পরে, ওই জগতে উঠবেন, তখন চোখ থাকবে না, অন্ধ হয়ে উঠবেন। জোরে বলে নাউজুবিল্লাহ।